লাউ নাশাউ লাজাআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন। তোমরা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে যখন জমিনে ফসল উৎপাদিত হয়, আমি ইচ্ছা করলে এটাকে খড়কুটায় পরিণত করতে পারি। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? অনেক সময় দেখা যায় না, মানুষ অনেক কষ্ট করে জমিনে বীজ বপন করে, সেখানে পানি দেয়, সার দেয়, অনেক পরিশ্রম করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তার ফসল পায় না। জমিনে অনেক সময় আমরা ধান দেখতে পাই, সুন্দর ধান হয়েছে, কিন্তু এমন খরা বা এমন কোনো একটা প্রাকৃতিক দুর্যোগের কারণে ওই জমিতে আর ধান হয় না, শুধু খ্যার পড়ে থাকে। আছে না নাই? আল্লাহ তাআলা সে কথাই বলেছেন, লাউ নাশাউ লাজআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন। তোমরা কষ্ট করতে পারো, পরিশ্রম করতে পারো, জমিন থেকে যে ফসলটা হয় আমি ইচ্ছা করলে এগুলো খড়কুটায় পরিণত করতে পারি। ইন্না লামুগরামুন, যখন এই ফসলটা খড়কুটায় পরিণত হবে তখন তোমরা চিন্তিত হয়ে যাবে, হতাশ হয়ে যাবে, টেনশন ফিল করবে, এত কষ্ট করে জমিনে বীজ রোপণ করলাম, পানি দিলাম, সার দিলাম, কত পরিশ্রম করলাম, কত যত্ন করলাম, কিন্তু সেখান থেকে কোনো ফলাফল পাইলাম না। বাল নাহনু মাহরুমুন, তখন তোমরা বলতে থাকবে যে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, আমরা ধ্বংস হয়ে গেলাম। এই কথাগুলো কি আমরা বলি না? আল্লাহ সে কথাই কোরআনের মধ্যে সুন্দর করে তুলে ধরেছেন যে তোমরা জমিনে যে ফসলগুলো পাও এগুলো তোমাদের কষ্টের কোনো ফসল নয়, এগুলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নিজ অনুগ্রহে দান করি। বলেন সুবহানাল্লাহ।